আফ্রিকার হৃৎপিণ্ড সুদানে ক্ষমতার লড়াই যখন এক ভয়াবহ গৃহযুদ্ধে রূপ নিয়েছে, তখন সুদানের সার্বভৌমত্ব ও স্থিতিশীলতা রক্ষার প্রশ্নে এবার একই টেবিলে এসে দাঁড়িয়েছে মধ্যপ্রাচ্যের তিন প্রভাবশালী শক্তি মিশর, তুরস্ক এবং ইরান। সুদানের বৈধ সেনাবাহিনীকে শক্তিশালী করতে এবং সংযুক্ত আরব আমিরাত সমর্থিত বিদ্রোহী আধা সামরিক বাহিনী আরএসএফকে রুখে দিতে এই তিনটি দেশ একযোগে কাজ করছে। তবে সুদানের সংঘাত কিন্তু কেবলই একটি অভ্যন্তরীণ ক্ষমতা লড়াই নয়, এর শেকড় ছড়িয়ে পড়েছে আঞ্চলিক রাজনীতি এবং আন্তর্জাতিক স্বার্থের এক জটিল জালে। একদিকে রয়েছে সুদানের জাতীয় সেনাবাহিনী বা সুদানিজ আর্মড ফোর্সেস এসএএফ, যার নেতৃত্বে আছেন জেনারেল আবদেল ফাত্তাহ আল বুরহান। অন্যদিকে রয়েছে কুখ্যাত আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ, যার নেতৃত্বে আছেন জেনারেল মোহাম্মেদ হামদান দাগালো, যিনি হেমেথতি নামে পরিচিত। এই লড়াইয়ে সুদানের সেনাবাহিনীকে টিকিয়ে রাখতে একজোট হয়েছে কায়রো, আঙ্কারা এবং তেহরান। সম্প্রতি মিশরীয় সূত্রের বরাত দিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো নিশ্চিত করেছে যে মিশর, তুরস্ক এবং ইরান সমন্বিতভাবে সুদানের সেনাবাহিনীকে আরএসএফের বিরুদ্ধে সর্বাত্মক সহায়তা দিয়ে যাচ্ছে। এই সহায়তার মূল উদ্দেশ্য হল আরএসএফের হাতে থাকা উন্নত প্রযুক্তির ড্রোন এবং সামরিক সরঞ্জামকে অকার্যকর করে দেওয়া, যা দিয়ে তারা সুদানের সাধারণ মানুষের উপর নির্বিচারে গণহত্যা চালাচ্ছে। তুরস্ক এবং ইরান ইতোমধ্যেই সুদানের সেনাবাহিনীকে আধুনিক প্রতিরক্ষা অস্ত্র সরবরাহ করেছে। তবে ঠিক কী অস্ত্র সরবরাহ করা হচ্ছে তা নিশ্চিত করা না গেলেও ধারণা করা হচ্ছে এর মধ্যে রয়েছে অত্যাধুনিক ড্রোন এবং অ্যান্টি ড্রোন সিস্টেম। সুদানের আকাশে আরএসএফের ড্রোন হামলা যখন একটি বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছিল, ঠিক তখন ইরানের তৈরি মোহাজের 6 এবং তুরস্কের বাইরাক্তার TB2 ড্রোনগুলো যদি সুদানের সেনাবাহিনীর হাতে এসে পৌঁছায়, তাহলে এই প্রযুক্তিগুলো কেবল আরএসএফের ড্রোন হামলাকেই প্রতিহত করবে না, বরং তাদের গোপন ঘাঁটি এবং সরবরাহ রুটে নিখুঁত হামলা চালিয়ে বিদ্রোহীদের কোণঠাসা করে দেবে। এখন মূল বিষয়টি হল, কেন এই তিনটি দেশ, যাদের মধ্যে অতীতে নানা বিষয়ে মতপার্থক্য ছিল, তারা সুদানের ইস্যুতে একমত হল? এর উত্তর বুঝতে হলে জানতে হবে আরএসএফকে কারা এবং কেন সহায়তা করছে। সুদানের সেনাবাহিনীর সরাসরি অভিযোগের তীর সংযুক্ত আরব আমিরাতের দিকে। তাদের মতে, আমিরাত কেবল আরএসএফকে অস্ত্র ও অর্থ দিয়েই সাহায্য করছে না, বরং কলম্বিয়ার মতো দেশ থেকে ভাড়াটে সেনাও সরবরাহ করছে। এই অস্ত্র ও সেনারা চাদ, লিবিয়া, কেনিয়া এবং সোমালিয়ার মতো দেশগুলোকে ট্রানজিট হিসেবে ব্যবহার করে সুদানে প্রবেশ করছে। আমিরাতের এই ভূমিকার কারণে সুদানের সেনা সমর্থিত সরকার চলতি বছরের মে মাসে তাদের সাথে কূটনৈতিক সম্পর্ক পর্যন্ত ছিন্ন করেছে। যদিও আমিরাত বরাবরের মতোই এই অভিযোগ অস্বীকার করে আসছে, কিন্তু জাতিসংঘের নিজস্ব প্রতিবেদন এবং বিভিন্ন স্বাধীন তদন্তে এর সুস্পষ্ট প্রমাণ মিলেছে।
অনেকের ধারণা, সুদানের বিশাল স্বর্ণের খনি দখল করাই আমিরাতের মূল লক্ষ্য। কিন্তু ইরানের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বিষয়টিকে ভিন্ন আঙ্গিকে ব্যাখ্যা করেছেন। তার মতে, স্বর্ণ কেবল একটি অজুহাত, আসল পরিকল্পনা আরও অনেক গভীর এবং ভয়াবহ। এটি মূলত দখলদার ইসরায়েলের গ্রেটার ইসরায়েল বা বৃহত্তর ইসরায়েল পরিকল্পনার একটি অংশ। এই পরিকল্পনার লক্ষ্য হল আরবের শক্তিশালী দেশগুলোকে ভেতর থেকে দুর্বল এবং বিভক্ত করে দেওয়া, যাতে এই অঞ্চলে দখলদার ইসরায়েলের একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠা করা যায়। আমিরাত, যারা নির্লজ্জভাবে দখলদার ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করেছে, তারা এখন সেই জায়নবাদী এজেন্ডা বাস্তবায়নের মাঠকর্মী হিসেবে কাজ করছে। সুদানে একটি দুর্বল এবং পুতুল সরকার বসানো গেলে লোহিত সাগরের কৌশলগত জলপথে সেই ঘৃণ্য জায়নবাদী শক্তির নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা সহজ হবে। আর এই ষড়যন্ত্র উপলব্ধি করেই হয়তো এক হয়েছে মিশর, তুরস্ক এবং ইরান। প্রত্যেকেরই রয়েছে নিজস্ব ভূরাজনৈতিক স্বার্থ, যা সুদানের স্থিতিশীলতার সাথে সরাসরি জড়িত। প্রথমেই আসা যাক মিশরের কথায়। মিশর সুদানের সেনাবাহিনীর সবচেয়ে বড় এবং পুরনো সমর্থক। জেনারেল বুরহানকে তারা সুদানের বৈধ শাসক হিসেবে স্বীকৃতি দিয়েছে। মিশরের জন্য সুদানের স্থিতিশীলতা তাদের জাতীয় নিরাপত্তার সমার্থক। একটি অস্থিতিশীল ও বিভক্ত সুদান মানেই হল মিশরের দক্ষিণ সীমান্তে চরম নৈরাজ্য, যা তাদের নীলনদের জলের নিরাপত্তা এবং সার্বিক নিরাপত্তাকে হুমকির মুখে ফেলবে। আরএসএফের মতো একটি বিদ্রোহী মিলিশিয়া গোষ্ঠী ক্ষমতায় এলে সেই হুমকি বহুগুণ বেড়ে যাবে। তাই কায়রো যে কোনো মূল্যে সুদানের সেনাবাহিনীকে টিকিয়ে রাখতে চায়। অন্যদিকে রয়েছে তুরস্ক। সংযুক্ত আরব আমিরাতের প্রধান আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী হিসেবে তুরস্ক শুরু থেকেই সুদানের সেনাবাহিনীর পক্ষে অবস্থান নিয়েছে। ওয়াশিংটন পোস্ট সহ একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, তুরস্ক সুদানের সেনাবাহিনীকে তাদের বিশ্বখ্যাত বাইরাক্তার ড্রোন সরবরাহ করেছে, যা যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে বড় ভূমিকা রাখছে। আফ্রিকা শৃঙ্গ বা হর্ন অফ আফ্রিকা অঞ্চলে তুরস্ক তার প্রভাব বাড়াতে চায় এবং সেখানে আমিরাতের একাধিপত্য খর্ব করতে চায়। সুদানের সেনাবাহিনীর বিজয় মানে হল এই অঞ্চলে তুরস্কের মিত্রশক্তি বৃদ্ধি পাওয়া। আর সবশেষে ইরান। দীর্ঘদিনের কূটনৈতিক বিচ্ছিন্নতার পর ২০২৩ সালের অক্টোবরে খার্তুম এবং তেহরানের মধ্যে পুনরায় সম্পর্ক স্থাপিত হয়। এরপর থেকেই ইরান অত্যন্ত সক্রিয়ভাবে সুদানের সেনাবাহিনীকে সহায়তা দিয়ে আসছে। আরএসএফ বারবার অভিযোগ করেছে যে ইরান সুদানের সেনাবাহিনীকে উন্নত ড্রোন এবং ক্ষেপণাস্ত্র প্রযুক্তি সরবরাহ করছে। ইরানের জন্য এর গুরুত্ব দুটি। প্রথমত, এটি আমিরাত এবং তার পশ্চিমা মিত্রদের প্রভাবকে সরাসরি চ্যালেঞ্জ করে। দ্বিতীয়ত, লোহিত সাগরের বাবেল মান্দেব প্রণালীর কাছে সুদানের অবস্থান ইরানের জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে একটি মিত্র সরকার থাকা মানে এই অঞ্চলের জলপথে মার্কিন এবং ইসরায়েলি নৌবাহিনীর কার্যকলাপ নজরে রাখা সহজ হবে।
এই জটিল সমীকরণে আরও বেশ কিছু দেশ জড়িত, যারা মূলত আমিরাতের হয়ে আরএসএফকে সহায়তা করছে। লিবিয়ার পূর্বাঞ্চলের নেতা খলিফা হাফতার সরাসরি আরএসএফকে সমর্থন দিচ্ছেন। সুদানের সেনাবাহিনী গত জুনে অভিযোগ করে যে হাফতারের বাহিনী আমিরাতে দেওয়া অস্ত্র ও জ্বালানি আরএসএফের কাছে পৌঁছে দিয়েছে, যা ব্যবহার করে বিদ্রোহীরা সীমান্তবর্তী একটি অভিযানে সফল হয়েছিল। যদিও হাফতার এই অভিযোগ অস্বীকার করেছেন। চাঁদের ভূমিকাও অত্যন্ত বিতর্কিত। সুদানের সেনাবাহিনীর অভিযোগ, চাঁদের প্রেসিডেন্ট মাহামাত ইদ্রিস দেবের সরকার আমিরাতের জন্য একটি নিরাপদ সাপ্লাই রুট হিসেবে কাজ করছে। চাঁদের মাটি ব্যবহার করে আরএসএফের জন্য অস্ত্র এবং সরঞ্জাম সুদানে প্রবেশ করছে। আফ্রিকার আরেক দেশ কেনিয়ার বিরুদ্ধেও রয়েছে একই অভিযোগ। সুদানের সেনা সমর্থিত সরকার দাবি করেছে, খার্তুমে আরএসএফের একটি অস্ত্রাগার থেকে মেড ইন কেনিয়া লেখা অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। নাইরোবিকে আমিরাতের সামরিক সরঞ্জামের ট্রানজিট পয়েন্ট হিসেবেও ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ রয়েছে। এমনকি গত ফেব্রুয়ারিতে কেনিয়াতে আরএসএফ তাদের রাজনৈতিক শাখা প্রতিষ্ঠার জন্য সভার আয়োজনও করেছিল, যা প্রমাণ করে যে তারা বিদ্রোহীদের রাজনৈতিক বৈধতা দেওয়ারও চেষ্টা করছে। সুতরাং সুদানের এই যুদ্ধ এখন আর কেবল সুদানিদের অভ্যন্তরীণ বিষয় নেই, এটি পরিণত হয়েছে এক বিশাল ভূরাজনৈতিক দাবা খেলায়, যেখানে একদিকে রয়েছে মিশর, তুরস্ক এবং ইরানের মতো দেশগুলো, যারা সুদানের অখণ্ডতা এবং সার্বভৌমত্ব রক্ষা করতে চায়। তাদের লক্ষ্য একটি স্থিতিশীল ও শক্তিশালী সুদান, যা এই অঞ্চলের ক্ষমতার ভারসাম্য রক্ষা করবে। অন্যদিকে রয়েছে সংযুক্ত আরব আমিরাত এবং তাদের সহযোগী শক্তিগুলো, যারা একটি খণ্ডিত ও অকার্যকর সুদান চায়। তাদের পেছনে অদৃশ্য শক্তি হিসেবে কাজ করছে ইসরায়েল, যার চূড়ান্ত লক্ষ্য হল সমগ্র মধ্যপ্রাচ্য এবং আফ্রিকায় নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। সুদানের সম্পদ লুণ্ঠন এবং ভূরাজনৈতিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার মাধ্যমে তারা সেই ঘৃণ্য গ্রেটার ইসরায়েল স্বপ্ন বাস্তবায়নের দিকেই এগিয়ে যেতে চায়। এই পরিস্থিতিতে মিশর, তুরস্ক, ইরানের এই নজিরবিহীন জোট শুধুমাত্র সুদানের জন্যই নয়, সমগ্র অঞ্চলের জন্যই একটি নতুন আশার আলো হয়ে দেখা দিয়েছে। যদি তারা সফল হয়, তবে এটি কেবল সুদানের গৃহযুদ্ধের অবসানই ঘটাবে না, বরং এই অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্র দখলদার ইসরায়েলের আধিপত্যকে একটি বড় ধাক্কা দেবে। সুদানের ভাগ্য এখন ঝুলে আছে এই বৃহৎ শক্তিগুলোর লড়াইয়ের উপর, আর সুদানের জনগণ তাকিয়ে আছে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে, যেখানে বিজয়ের মাধ্যমেই কেবল আসতে পারে কাঙ্ক্ষিত শান্তি।